আচ্ছা সবাই দাঁড়ান না সবাই যা পারবেন তারা দাঁড়ান আচ্ছা আমি বলি এই যে এই যে আবেগ দিয়ে না বিবেক দিয়ে কাজ করতে হবে আমি একটা কথা বলছি আগেই দাঁড়িয়েছেন প্রায় পনেরো থেকে বিশ জন লেকিন ইয়ে হার কিছু কো মিলনে ওয়ালা নেই হ্যাঁ মেরে দোস্ত ইয়ে নসিব কি বাত হ্যাঁ ভাগ্যের খেলা যার কপালে যাবে সেই পাবে আমি কে কে আছে লেটমি চেক লেটমি চেক দেন আই উইল সিলেক্ট সিলেক্ট আর ছিল একটা প্রশ্ন স্পেসিফিক প্রশ্ন প্লিজ সময় দেন আমাকে বাচ্চা আছে নাকি আচ্ছা আচ্ছা আমি বলি এদিকে এটা থামে থামে এই কথা বলবেন না তাকবীর দাও সবাই আল্লাহু আকবার তাকবীর যেহেতু একজন বাচ্চা তোমাদের অপোজে দাঁড়িয়েছে স্টেজে ওকে আমরা সুযোগ দিব সে না পারলে তোমাদের মাঝে যেমন এক যুবককে আমি সুযোগ দেব ইনশাআল্লাহ বাচ্চা আসো তুমি তোমরা আপাতত বসো আপাতত বসো এই পাশ দিয়ে আসো এই পাশ দিয়ে এসে এখানে আসো ঘুরে আসো সাইড দেন সাইড দেন সাইড দেন সাইড দেন সাইড দেন এই ভাইরা কই জান আপনারা বসেন কেউ যদি কেউ যদি এখন উঠে যায় ওই লুঙ্গি টাইনে ধরে বসাই দিব যুবক ভাইরা আমরা জানি শেষ ভালো যার সব ভালো তা এতক্ষণ ওয়াজ শুনেছেন দোয়া না করে কিন্তু আজকে আমি ছাড়ব না রাজি আছেন তো ইনশাআল্লাহ এই হ্যান্ড মাইকতে কোথায় ক্যামেরা এই মাইকম্যান ভাই জান জানেন তো এর মাইকটা আমাকে দেন আমি দিচ্ছি ওকে এটা কি অন আছে ভাই আমার রহমতুল্লাহি বারাক আচ্ছা নিয়ম বলি আমি বাচ্চাদেরকে বড়দেরকে সুযোগ দেই তিনবার বড়দেরকে সুযোগ দেই একটু এদিকে আসো এদিকে আসো তিনবার আর যেহেতু সে বাচ্চাটাকে আমি দিব চারবার তো চারবার পারলে তো পারলো না পারলে একজন যুবককে দাঁড় করাবো পুরস্কার দেওয়া হবে এক দুই আপনাদের যখনই বাচ্চা উত্তর দিয়ে দিবে সকলে আপনার জবান খোলে এক বাক্যে একনিষ্ঠ হয়ে বলবেন মার হাওয়া এরকম একনিষ্ঠ হইলো বলেন না এক বাক্যে মার হাওয়া জাস্ট প্র্যাকটিস করলাম বাবু তোমার কোনো ভয় নাই তোমার বাড়ি কি ঠাকুরগাঁও আর ঠাকুরগাঁও মানুষ তো মিয়া আমরা তো কাপুরুষের সন্তান নই বীরপুরুষের সন্তান আমরা আমাদের কথা হবে একদম সিংহের মতো গর্জন দিয়ে ঠিক কিনা বাবু তোমাকে ভয় পেলে চলবে না সে কিন্তু বলছে ইয়াস তার মানে তার ভেতরে একটা জোশ আছে হ্যাঁ তো আপনার সবাই অ্যাপ্রিসিয়েট করবেন সাপোর্ট দেবেন ও আটকে গেলে কেউ হাসবেন না বলো তো আজকের আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল বাবু সবর মার হা বলেন একটু কাছে নাও এটা একটু কাছে নাও হ্যাঁ একটু কাছে নাও এবার তুমি বলো যে যে নবীকে আল্লাহ তালা বারো থেকে আঠারো বছর রোগ দিয়ে পরীক্ষা করেছেন তার নাম কি ছিল না না হয় থামে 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 পারবে আর একটু ভাবো পারবে পারবে চারবার সুযোগ আছে তার পারবে ইনশাআল্লাহ বলো বলো আপনার না আপনি বলবেন ও পারবে মা মার হারা বলেন সবাই আপনাকে বলতে হবে না ও পারবে ও ট্রাই করলে পারবে ও একটু ভয় পাচ্ছে নার্ভাস হেজ নার্ভাস অনেক মানুষ সামনে আছে ক্যামেরা সামনে স্যাররা বসে আছে একটু ভয় পাচ্ছে সবাই একটা বলেন মার হারা আচ্ছা উনি যখন দোয়া করলেন ধৈর্যের সাথে বিনিময়ে তিনি কি পেলেন হ্যাঁ মার হারা বলে ভাই ও যা বলবে ঠেলে ঠুলে তাতেই পাস বলে এই বাচ্চা ও কি বোঝে এত কথা ও বলেছে রোগ মুক্তি মানেই সে ম্যাসেজটা বুঝতে পেরেছে ভাব পড়েন সবাই আচ্ছা এক নাম্বার প্রিয় ভাই আমার বাচ্চা বাবু তুমি বলো যে যেই নবী যাকে মাছ গিলে খেয়েছিল সে নবীর নাম ছিল কি আর হবার উনি যেই বিপদের দোয়া পাঠ করেছেন দোয়াটা কি বলতে পারবা

অপবাদ যখন আসলো উনি ধৈর্যশীল ছিলেন ধৈর্যের বিনিময়ে তিনি কি পেয়েছেন বল দেখি পারবে পারবে ধৈর্যের বিনিময়ে তিনি কি পেয়েছেন আচ্ছা থামেন লেট হিম থিঙ্ক থামেন থামেন না পারলে আমি বলবো কারণ সে একবারও না আমি তাকে বলে দেবো সমস্যা নাই মাসা আল্লাহ মাসা আল্লাহ রিয়েলি রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড আল্লাহকে কবল করে পড়া আমি আচ্ছা নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল এত আস্তে কোনো মার হব খাদিজ আর দি আল্লাহ তালা নমাশাল এবার তুমি বলো যে খাদিজা নবীজিকে তার স্বামী হিসেবে পেয়েছেন কোন গুণের জন্য কোন জিনিসের বিনিময়ে মার হব জনাবাদ মিয়া মার একটা কথা আটখান আমার সাহা কোবল করে প্রণামে আচ্ছা এবার বলো তো ফাতেমা রদিউল্লাহ তালা আনহার ঘরে যখন অভাব হয় তখন তিনি নবীর কাছে গেলেন বললেন নবীজি আপনি আমাকে খাবার দেন নবী বললেন তোমাকে আমি খাবারও দিব দোয়াও দিব দুইটার মধ্যে তুমি কোনটা নিবা উনি কি বললেন আচ্ছা বাসায় ফিরে আসলেন তারপর দোয়া নিয়ে এবার যখন আলী রদিউল্লাহ তালা আনহু আসলেন নবীজি কি বললেন দোয়ার সঙ্গে আরো কয়েকটা বকরির কথা বললেন বলো দেখি এবার আলী কি বললেন আমি কোনটা নিব বল মার হাবা দোয়া এবার শেষ প্রশ্ন এটা পারলেই সে পা এমনিতেই সে পাস তাকে আটকাবার ক্ষমতা এখন আমাদের কারণ আয় যাবো ভাড়া যে কেন আমি দিব চারবার সুযোগ সে একবার সুযোগও নেয় সব বলে দিয়েছে মাশাআলাহ এবার বলো বাসায় আসার পরে ওনারা দোয়া পাঠ করলেন ধৈর্যের সাথে এই দোয়া পাঠ এবং ধৈর্যের বিনিময়ে তাদের পরিবারে আল্লাহ কি দিলেন হ্যাঁ চুপ করে থাকেন হয়ে এই তো গেছে ফলাফল একটা আল্লাহ সমস্ত অভাবকে গায়বিক খাজানার থেকে দূর করে দিয়েছে সুমান আল্লাহ তোমার নাম কি বলো তাসিন তাসিন মানে হচ্ছে সুন্দর মারহাবা বলেন সবাই অনেক সুন্দর আসলে মাসা আল্লাহকে কবুল করুক ইসলামের জন্য প্রণামে এবং আসলে এর নামের সঙ্গে একটা জিনিসের মিল আছে এর নামের অর্থ হচ্ছে সুন্দর করে দেওয়া সুন্দর বানানো দেখেন ও নিজেও সুন্দর ওর কথাও সুন্দর ভাষাও সুন্দর আমার মনে হচ্ছে এটা আমার বিশ্বাস ও আগামীতে দেশের চোখ দেশের জাতিকে দেশের যুবকদেরকে তাদের চোখে আঙ্গুল দিয়ে উজ্জ্বল করে দিবে ঠিক টুপিটা ওর মাথায় ছোট হবে এটা আমি জানি তবে একটা কথা হচ্ছে ওর বয়স তো এখানেই শেষ না ও তো একদিন বড় হবে আলা বাঁচালে হবে না হবে না হবে না মার্শাল পাঞ্জাবিও পরে আছে আগামী তো হুজুরও হতে পারে নাকি তো যখন আলম হবে হুজুর হবে আসিফ হুজুরের এই টুপিটা পরে সে একদিন ওয়াজ করবে রাضی আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ সেই তৌফিক তাকে দান করুন সকলে পড়া আমেন আসো 마শাআল্লাহ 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 মোটামুটি হয়েছে মোটামুটি হয়েছে এটা পরে সে জুমার নামাজ চাইলে পড়তে পারবে যুবファー আছে কি কিনা বড় আল্লাহ তাহসিন কে কবুল করো সকলে পড়া আমেন আল্লাহ তার মতো ব্রিলিয়ান যুবক ব্রিলিয়ান বাচ্চা প্রত্যেকটা ঘরে ঘরে দান করে পড়া আমেন আসো যাও ওই পাশে বসে পড়ো বসে পড়ো এই টাকা দেওয়া লাগবে তো টাকা দেওয়া লাগবে তো হ্যাঁ টাকা যে রাখছি কোথায় আল্লাহ জানে টাকা মনে আমার পায়ে যাওয়া পকেটে আছে ভাই কি যে বিপদ হ্যাঁ তোমাদেরকে দিব তোমরা আমার দাম তোমাকে দিন যে মাসলে দাও না টাকা পয়সা বেশি নাই ভাই যা আছে দেওয়ার টাকাটা কোথায় রাখলাম পকেটে না মানি মানে রেখে আচ্ছা ঠিক আছে ওয়েট একটু ওয়েট আচ্ছা মার্শাল বিকাশ বিকাশ সবাই বলেন মার হাবা আমার পক্ষ থেকে তার জন্য বেশি উপহার দেওয়া হবে না কারণ টুপি দিয়েছি অলরেডি খুচরা যা আছে সমস্যা নাই এটা আর পড়লো কেন আচ্ছা একশো দুইশো বাচ্চা মানুষ বিশ টাকা দেওয়া যাবে না আড়াইশো দুইশো সত্তর দুইশো আশি নব্বই আর দশ টাকা কি আছে নাকি আল্লাহ আল্লাহ সম্মান রক্ষা করো আমাকে হ্যাঁ দশ টাকা পাওয়া গেছে মার্শাল আল্লাহ মোট তিনশো টাকায় আমি আজকে হায় দিলাম সকলে মারহা বলবেন না যুবক ভাইরা এটা নাও এটা গিয়ে আম্মুকে দিয়ে দিও ঠিক আছে আর তোমার চকলেট খাইতে মনে হয় থেকে নিয়ে নিয়ে খাবা ঠিক আছে ইনশাআল্লাহ যাওয়া লোক কবুল করে পড়া আমি যাও এই পাশে চলে আসো এই পাশে চলে আসো যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছেন যারা দাঁড়িয়ে আছেন এই কই যাও তোমরা এই বসো দোয়া ছাড়া একটা যুবক উঠতে পারবে না আজকের মাহফিল থেকে যে কিনা বলে সকলেই যারা দাঁড়িয়ে আছেন একটু পায়ে হাত রেখে বলছি বসে পড়া আমি হাত মিলাবো ওই গাড়ির কাছে হাত মিলাবো এখানে না বসে বড় বসে বড় বসে বড় দোয়ার জন্য জাস্ট দুই মিনিট দেওয়া হবে বসে বড় দুই মিনিট দুই মিনিট প্লিজ আল্লাহ তোমরা ভদ্র করা সন্তান তোমরা যুবক ভাইরা বসে বড়